আতঙ্ক, উদ্বেগ, ভয়। আহমেদাবাদ বিমান দুর্ঘটনার পর থেকেই উড়ান আতঙ্ক যেন জাঁকিয়ে বসেছে সকলের মনে। এদিকে পুজোর ছুটিতে বেড়ানোর প্ল্যান করে প্লেনের টিকিট কাটাও হয়তো সারা। এখন ভাবছেন বাতিল করবেন কি না। বিমানে চড়ার ভয়, যাকে বলা হয় এরোফোবিয়া, এই দুর্ঘটনার জেরে কি অনেকটাই বেড়ে গেছে?
সাম্প্রতিককালে যে বিমান দুর্ঘটনাটি হলো, তাতে বহু মানুষ প্রাণ হারিয়েছেন এবং বহু মানুষের প্রিয়জন চলে গেলেন। তো এটার একটা ইম্প্যাক্ট সাংঘাতিকভাবে মনের ওপর হয়েছে সবার। বিশেষ করে যারা এরোফোবিয়াতে ভোগেন, মানে যাদের উঠতে ভয় লাগে, প্লেনে চড়তে ভয় লাগে, এই দুর্ঘটনাটির ফলে তাদের এই ভয়টা কিন্তু অনেক মাত্রায় বেড়ে গেছে এবং এটা তাদের কষ্ট দিচ্ছে। এরোফোবিয়া আক্রান্ত মানুষের একটু প্রফেশনাল হেল্প নিলে অনেক সুবিধে হবে। কিন্তু এই মানুষ ছাড়াও সার্বিকভাবে আমাদের সবার উপরে এটার একটা ভীষণ প্রভাব পড়েছে। বহু মানুষ তাদের আপনজনকে হারিয়েছেন। লস সবসময় বেদনাদায়ক, এবং এই সেন্স অফ লস এবং শক, মানুষ একদম প্রিপেয়ার ছিল না হঠাৎ করে এরকম একটা ঘটনা ঘটাতে। সময় লাগবে এই ধাক্কাটা সামলাতে এবং অনেক সময় আমরা ন্যাচারালি হিল করি, নিজের কষ্টটা প্রকাশ করে, বিশ্বস্ত মানুষের সাথে শেয়ার করে ধীরে ধীরে কাটিয়ে উঠি। কখনো কখনো এটার জন্য প্রফেশনাল হেল্পের দরকার পড়ে।
যাত্রীদের পাশাপাশি দুর্ঘটনা প্রাণ কেড়েছে বিমান চালক, বিমান কর্মীদেরও। মে ডে কল করেও শেষ রক্ষা হয়নি AI 171 চালকের। সহকর্মীদের মর্মান্তিক মৃত্যুর পরও যারা কর্তব্যে অবিচল, তাঁদের মনের অবস্থা ঠিক কেমন?
যারা কিন্তু বিভিন্ন এয়ারলাইন্সের সঙ্গে যুক্ত, অনেক পাইলট আছেন, অনেক ক্রু আছেন এবং তাদের মধ্যে উদ্বেগ এবং স্ট্রেস, চাপ বেড়ে যাওয়াটা খুব স্বাভাবিক। তারা এই ঘটনাটা ঘটার পরক্ষণ থেকে কিন্তু তাদের উদ্বেগ নিয়ে বসে থাকার সময় নেই, তাদের নিজেদের কাজ চালিয়ে যেতে হচ্ছে, কিন্তু এই চাপ নিয়ে সেটা তারা করছেন। ইমিডিয়েটলি তাদের কিন্তু কিছু কাউন্সেলিং হেল্প প্রোভাইড করা এই এয়ারলাইন্সগুলোর উচিত বলে আমার মনে হয়, কারণ এই চাপ তাদের স্বাস্থ্য, তাদের কর্ম মানে কাজ এবং ডিসিশন মেকিং এর ক্ষমতায় সবগুলোকে এফেক্ট করবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজে তারা আছেন এবং তাদের সহকর্মী, তাদের প্রফেশনাল যারা কলিগস এবং তাদের এরকম হয়েছে, তারা এফেক্টেড হওয়া খুব স্বাভাবিক। সুতরাং they also need a lot of emotional support and I would say professional support.
এত বড় দুর্ঘটনা, উড়ান আতঙ্ক সহজে যাওয়ার নয়। সময় গড়ালে উদ্বেগ হয়তো খানিক কমবে, তবে পেশার তাগিদে উড়ানে সওয়ার যাদের হতেই হবে, আতঙ্ক থেকে দূরে থাকতে তাদের পেশাদারি সাহায্য নেওয়াই বাঞ্ছনীয়।